নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই পুজো পার্বণ অনুষ্ঠানে আমরা সবার বাড়িতে কিন্তু বিরিয়ানি রাইস হয়ে থাকে। আজকে আমি রাইস তৈরি যেভাবে তৈরি করব সেইভাবে যদি আপনারা রাইস তৈরি করেন খুব সহজে আর খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের রাইসটা তৈরি করে দেখাবো। একটা চালও ভেঙে যাবে না আর ঝরঝরে সুন্দর রাইস তৈরি হবে। আসুন রেসিপিটা তৈরি করে নিই। নিয়ে নিয়েছি চালগুলোকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি 4 থেকে 5 বার জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। এখানে আমি ইন্ডিয়া গেট চাল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির চাল নিয়ে নিতে পারেন। এখানে আমি বিন, গাজর আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আমি আগে গাজরটাকে কেটে নেব। এখানে গাজরটাকে একটুখানি ছুলে নেব যাতে এর উপরের খোসাটা ছাড়িয়ে যায়। কেটে নেব, এইভাবে একটুখানি লম্বা করে নেব আর এই লম্বা লম্বা করে আমি কেটে নেব। প্রথমে আমি এইভাবে একটা চিরা দিয়ে এরকমভাবে টুকরো করে নেব। এখন এখানে আমি এরকম কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। দেখুন আমি গাজরগুলো কেটে নিয়েছি। এবার আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। ক্যাপসিকামটাকে আমি কেটে নিচ্ছি। আমি এখানে 3টে টুকরো করে নিয়েছি। এইভাবে আমি মাঝখানের বীজটাকে ফেলে দেব। এরকম লম্বা করে কেটে নেব আর একটু সরু করেই কেটে নেব। সরু বা মোটা আপনারা যার যেরকম ইচ্ছা সেরকমভাবেই কেটে নিতে পারেন। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি বিনগুলোকেও কেটে নিচ্ছি। এক একটা বিনকে আমি এরকম বোটাটা ছাড়িয়ে এইভাবে কেটে নেব কোনাকুনিভাবে। আমি গ্যাসের উপরে একটা গামলা চাপিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নেব গামলাটা আধ গামলা মতন জল, পুরো এক গামলা ভর্তি করব না, হাফ গামলা জল নিয়ে নেব। বন্ধুরা জলটা গরম হয়ে গেছে। রাইস তৈরি করার সময় কিন্তু জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা রিফাইন তেল। এই রিফাইন তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে চালগুলো আমি দেবো একটা চাল আর একটা চালের গায়ে লাগবে না। আর এখানে আমি দিয়ে দেবো কিছুটা লেবুর রস। এই টিপসগুলো আপনারা ফলো করবেন, আপনার রাইস খুবই সুন্দর হবে। লেবুর রসটা দিলে বন্ধুরা চালগুলো একদম শক্ত শক্ত আর আস্তে আস্তে থাকবে, একদম গলে যাবে না। এখানে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালটাকে আমি 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম।
সব চালগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি চালটাকে একটুখানি নেড়ে দেব। এবার চালটাকে ধীরে ধীরে হতে দেব। দেখুন ভাতটা আমার হয়ে এসছে। এই যে অনেকটা ফুটে গেছে ভাত, আর সামান্য একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুখানি শক্ত আছে, আর সামান্য একটু হলেই ভাতটা হয়ে যাবে। একদম বেশি ফোটানো যাবে না, আর অনেক নাড়া দিলে কিন্তু ভাতটা ভেঙে যেতে পারে। দেখুন ভাতটা ফুটে উঠেছে আর আমার ভাতটা হয়েও গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর ভাতগুলো আমি উঠিয়ে নেব। দেখুন ভাতগুলো কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরে, একটা চালও কিন্তু ভাঙেনি। এইভাবে আমি চালনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। আমি এখানে একটা ছিদ্র থালার পরে রেখে দিচ্ছি। দেখুন রাইসটাকে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। এরকমভাবে রাইসগুলো ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু ঝরঝরে আর শুকনো থাকবে। গ্যাসের উপর আমি গামলাটা চাপিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি রিফাইন তেল। এখানে আমি দিয়ে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখানে আমি দিয়ে দেবো তেজপাতা। প্রথমে আমি গাজরটাকে ভেজে নেব। গাজরগুলো দেখে বড় বড় লাগছে, কিন্তু ভাজলে এগুলো ছোট হয়ে যাবে। সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো বিন। বিনটাকে দিয়েও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু এই সবজিগুলো ভাজতে একটুখানি সময় লাগে, তার জন্য এগুলো আগে দিয়েই ভাজতে হবে। বিন আর গাজরটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য অল্প করে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। বিন আর গাজর ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। আমার এখানে ভুল হয়ে গেছে। বিন, ক্যাপসিকাম সবকিছুই আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দেবো।
এবার এর ভেতরে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটু করে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর ভেতরে আমি দিয়ে দেব চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। এবার আমি সব কিছু মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে। এবার এখানে আমি ভাতগুলো দিয়ে দেব। চালটা যাতে ভেঙে না যায় সেইভাবে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, একদম হালকা হাতে, বেশি জোর দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। না যায় এখানে আমি একটুখানি কাগজ দিয়ে ধরে এগুলো একটু উল্টে পাল্টে দেব, যাতে সবগুলো ভালোভাবে মিশে যায়। দেখুন, এইভাবে করলে চালগুলো একটাও ভাঙবে না। বাকি ভাতগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। একদম আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। একদম আলগা হাতে মিশিয়ে নিতে হবে।
এ যখন একদম ছোট ছিল, আমি ভাবতাম ছোট মেয়ে বলে দেখতে বাবা।
দেখুন, তৈরি হয়ে গেছে। এবার একটুখানি গ্যাসটা ধরিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার ঝরঝরে রাইস। অল্প উপকরণে এইভাবে আপনারা ঝরঝরে রাইস খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। আমি তৈরি করে নিয়েছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর চালগুলো কিন্তু একদম সব আস্ত আছে। এবার একটা থালার মধ্যে আমি উঠিয়ে দেখাচ্ছি। এবার আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে রাইসগুলো, আর একদম আস্ত আস্ত আছে।
এইভাবে আপনারা যদি তৈরি করেন সব রাইসগুলো কিন্তু আস্তে আস্তে থাকবে আর ভেঙে যাবে না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি যে পদ্ধতিতে রাইসটা তৈরি করেছি আপনারা সেই পদ্ধতি যদি ব্যবহার করেন আপনাদের রাইস হবে সুন্দর আর ঝরঝরে। এই রাইস দিয়ে আপনারা আলুর দম, চিলি চিকেন, চিকেন, চিকেন কষা যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে যে কোনো নতুন রেসিপি নিয়ে।